দলে ডাক পেয়ে ইনজুরিতে ভ্যান্ডারসন আরও একবার ব্রাজিল দলের কাছে এসেও দূরে যেতে হলো এই তারকাকে। এবার প্রশ্ন, তার বদলে সুযোগ পাবেন কোন ব্রাজিলিয়ান? আলোচনায় আছে মোট তিন মুখ, তাদের মাঝে কেউ সুযোগ পাবেন সেলেসাওদের হয়ে নাকি সুযোগ পাবেন অন্য কেউ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। স্কোয়াড ঘোষণার আগেই ছিল ইনজুরি সমস্যা। ইনজুরির কারণে দল থেকে ছিটকে গিয়েছিলেন রাফিনহা, মার্কুইনহোস, অ্যালিসন সহ বড় বড় তারকারা। এবার দল ঘোষণার পর আরও বড় বিপদ আসলো ব্রাজিল দলে। এর আগে দল থেকে ছিটকে গেছেন দলের তিন স্টার্টার খেলোয়াড়, এর সঙ্গে এবার যুক্ত হলেন আরও একজন। রাইট ব্যাকে এবার ছিটকে গেলেন দলের সেরা পছন্দ ভ্যান্ডারসন। চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ ম্যাচে সেখানে ম্যানচেস্টার সিটির বিপক্ষে মুখোমুখি হয় ভ্যান্ডারসনের ক্লাব মোনাকো। ক্লাবের হয়ে এদিন স্টেড লুইস স্টেডিয়ামে খেলতে নামেন ভ্যান্ডারসন, তবে মাত্র বাইশ মিনিট খেলার সুযোগ হয় তার। এরপর পড়েন ইনজুরিতে, যে ইনজুরিতে ছাড়তে হয় মাঠ। ধারণা করা হচ্ছে ইনজুরি থেকে ফিরতে এই মাসের শেষ লাগতে পারে, আর তাতেই ব্রাজিলের হয়ে আবারও ফেরা হচ্ছে না ভ্যান্ডারসনের। ভ্যান্ডারসনের বদলে তাই কে সুযোগ পাবেন দলে? সর্বশেষ কল আপে এই জায়গায় ব্রাজিলিয়ান লিগে খেলা রাইট ব্যাক ভিতিনহোকে ডাকেন কোচ কার্লো। সর্বশেষ ম্যাচে ক্লাবের হয়ে অ্যাসিস্ট ভিতিনহোর। এর বাইরে ক্লাবের নিয়মিত স্টার্টার, জাতীয় দলের হয়ে সর্বশেষ ম্যাচ শুরুর একাদশে ছিলেন ভিতিনহো, হতে পারেন কোচের পছন্দ। এর বাইরে আরেকটি নাম বেশ আলোচনায় আছে, তিনি ডর্টমুন্ডে খেলা ইয়ান কোটা। আগের কলাপে ইয়ান কোটার অন্তর্ভুক্তি দাবি করেন অনেকে। ক্লাবের হয়ে ধারাবাহিক পারফরমেন্স ইয়ান কোটার পক্ষে ভোট বাড়াচ্ছে। এর আগে জিরোনার হয়ে পারফর্ম করে নিজেকে প্রমাণ করেছেন। আক্রমণাত্মক ঘরানার কারণে ব্রাজিলের জন্য হতে পারেন উপযুক্ত। জার্মান ক্লাব ব্রুশিয়ায় খেলা কৌতাকে বিবেচনায় আনতে পারেন কোচ। রাইট ব্যাক দানিলোর নামও আসতে পারে আলোচনায়। ফ্লেমিঙ্গোর হয়ে বাইশ ম্যাচ খেলেছেন এই মৌসুমে, আছে তিন অ্যাসিস্ট। ডিফেন্সিভ দক্ষতার জন্য এমনি নাম ডাক আছে। এর বাইরে এই মৌসুমে অফেন্সিভ ভাবেও ভালো করছেন। অভিজ্ঞতা আছে দীর্ঘদিনের, আছে জাতীয় দলের হয়ে ভালো করার ইতিহাসও। নিজের শর্টলিস্টে দানিলোকেও রাখতে পারেন চাইলেই কোচ আনচেলত্তি। ফুলব্যাক পজিশনে সাম্প্রতিক সময় খুব বেশি অপশন থাকেও না ব্রাজিলের, এবারও নয় তার ব্যতিক্রম। তবে এর পরেও ব্যাকআপে আছে মানসম্মত রাইট ব্যাক। এবার দেখা যাক এদের মাঝে কে সুযোগ পান ব্রাজিল দলে, নাকি আবারও নিজের স্কাউটিং প্রতিভা কাজে লাগিয়ে অন্য কাউকে খুঁজে আনবেন কোচ ডন কার্লো।